হ্যালো বন্ধুরা, আজ আরেকটি ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি আপনাদেরকে লোনা এবং মিরাভিস সম্পর্কে বিজ্ঞানসম্মত তথ্য দেব। তো এই জন্য আমি আমার নিজের ল্যাপটপে আমি মিরাভিস এবং লোনা দিয়ে একটি প্রেজেন্টেশন তৈরি করেছি। এর জন্য আমি বায়ারের ওয়েবসাইট, বায়ারের বিভিন্ন প্রতিনিধি এবং এদের মিটিং এবং একই সাথে সিনজেন্টা কোম্পানির প্রতিনিধি এবং ওনাদের বিভিন্ন ওয়ার্কশপে আমি উপস্থিত হয়ে এই তথ্যগুলো সংগ্রহ করেছি। তো লুনা গ্লোবাল বায়ারের একটি পণ্য এবং মিরাভিস গ্লোবাল সিনজেন্টার একটা পণ্য, দুইটাই গ্লোবালি রিকগনাইজ দুইটা পণ্য। তো আমরা যে সকল কৃষকেরা পেঁয়াজ চাষ করেছি, আমরা দ্বিধাদ্বন্দ্বে রয়েছি যে কোন ওষুধটা বেশি কার্যকরী। তো আজকে আমি আপনাদেরকে পরিষ্কার করে দেব যে লোনা নাকি মিরাভিসটা বেশি কার্যকরী। তো লোনা সর্বোপরি পেঁয়াজের জন্য প্রস্তুত করা হয়েছে, সেই সাথে যত ধরনের নরম পাতাযুক্ত উদ্ভিদ যেমন পেঁয়াজ, রসুন, কুমড়া, লেটুস পাতা, টমেটো, এগুলোর উপর নব্বই ভাগের উপরে কার্যকরী। লোনা ব্যবহারে পেঁয়াজ বিশ থেকে পঁচিশ দিন ছত্রাক ব্যাকটেরিয়া মুক্ত থাকে। পক্ষান্তরে মিরাভিস ব্যবহারে গাছ প্রাথমিকভাবে দ্রুত সতেজ, সবুজ ও বাড়ন্ত হয়ে থাকে। লোনার সাথে পার্থক্য হলো মিরাভিস ব্যবহারে উদ্ভিদে কিছুটা পচা আসার সম্ভাবনা থাকে এবং কার্যকারিতা লোনার থেকে কিছুটা কম দীর্ঘস্থায়ী হয়। তো ধরুন আমরা সাধারণত লোনা দিলে আমরা জানি পনেরো বিশ দিন পঁচিশ দিন পর্যন্ত লোনা দিলে ওই পেঁয়াজে আর কোনো ধরনের ছত্রাক ব্যাকটেরিয়া আক্রমণ হবে না। মিরাভিসটা দিলে এটা উদ্ভিদে খুব দ্রুত শর্ট টাইমে ধরে যাবে, গাছ অনেক সবুজ হবে, অনেক সতেজ হবে, কালো হয়ে অনেক বাড়ন হবে, কিন্তু এটা দীর্ঘস্থায়ীটা লোনা থেকে কিছুটা কম থাকবে। এই ধরুন লোনা থেকে সাত দিন বা দশ দিন স্থায়িত্ব কম থাকবে। কিন্তু লোনাটার আরেকটা সমস্যা হচ্ছে, সমস্যা বলবো না, এটা একটা এর বৈশিষ্ট্য যে লোনা একটু স্লো গাছে কার্যকারিতা শুরু করে এবং এটা দীর্ঘস্থায়ী থাকে মিরাভিসের থেকে অনেক বেশি দিন। তো লোনা এবং মিরাভিস যেটাই বলেন না কেন, এই দুইটা ওষুধই পেঁয়াজের মতো যেগুলো নরম পাতাযুক্ত উদ্ভিদ, এগুলোর জন্য এর কোনো বিকল্প নেই। তো এই মুহূর্তে পেঁয়াজ চাষিদের জন্য সবচেয়ে বড় সুখবর হচ্ছে লোনা অথবা মিরাভিস ব্যবহার করতে হবে। তো লোনা এবং মিরাভিসের মধ্যে কি কি উপাদান আছে এটা আমরা মোটামুটি অনেকেই জানি। তো তারপরও আমি সুবিধার্থে, তথ্য সুবিধার্থে একটু জানিয়ে দিচ্ছি। মিরাভিসের মধ্যে রয়েছে হচ্ছে পাইডোফ্লুফেনাক্টোজল এবং হচ্ছে ডাইক্লোফেনাক্লোজল। এবং পাইডোফ্লুকোনাজল রয়েছে সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট আর ডাইফেনাক্লোজল রয়েছে ইলেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো আমরা জানি যে ডাইক্লোফেনাজল হচ্ছে উদ্ভিদের গাছটাকে সহ একটু শক্ত রাখে, যাতে করে গাছে কোনো পচা না আসে, এই জিনিসটাও রয়েছে। এবং হচ্ছে গাছের এছাড়াও এই দুইটা উপাদান রয়েছে মাত্র আশি পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বাকি আশি পার্সেন্ট আরো অনেকগুলো উপাদান রয়েছে যেগুলো এখানে ওনারা মেনশন করেনি। তো এই দুইটা উদ্ভিদ দিলে গাছের যে কি পরিমাণে, এই দেখুন আহ লোনা এবং মিরাভিস ডুয়ো এই দুইটা উপাদানই আমেরিকাতে লোনাটা ব্যবহার করা মানে টেস্ট করা হয়েছে হচ্ছে লেটুস পাতার উপরে। তো লেটুস পাতার উপরে লোনা ব্যবহার করার পরে দেখা যাচ্ছে এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একদম জাস্ট সাত দিনের মধ্যে এই দুইটা বেডের মধ্যে পার্থক্যটা দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রথম বেডটাতে লোনা ব্যবহার করা হয়নি, দেখুন কি রকম গ্রে হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। এবং দ্বিতীয় বেডটাতে দেখুন লোনা ব্যবহারের ফলে গাছ কি সবুজ, সতেজ এবং রোগমুক্ত। সেম ভাবে ওইখানে আরেকটা আমাদের যে সিনজেন্টার মিরাভিস ডুয়ো, এটা ব্যবহার করা হয়েছে টমেটোর উপরে। তো টমেটোর উপরে দেখা যাচ্ছে যে শতভাগ কার্যকারিতা পাওয়া গেছে। টমেটো অনেক সবুজ, সতেজ এবং এখানেও কোনো ছত্রাক বা পচা লাগেনি। তো সেম ভাবে আমের উপরে প্রয়োগ করা হয়েছে। দেখুন আম, আম, আমের পাতা দেখুন, আমের কালারটা দেখুন, এবং এখানে পচা আসবে না এবং কালারটা অনেক সুন্দর সতেজ দেখা যাচ্ছে। আম, তারপরে রয়েছে এখানে লিচু, লিচুর উপরও লোনা ব্যবহার করা হয়েছে। লিচুতে দেখা যাচ্ছে যে এর মধ্যে ছোট ছোট গোড়া পোকা থাকে, তারপরে হচ্ছে এটা পরিপুষ্ট হয় না। এই সব কিছু মানে ফল জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে আমরা আগে জানতাম যে হয়তো পোকায় বেশি ক্ষতি করে, কিন্তু মূলত তথ্য হচ্ছে উদ্ভিদের পোকায় ক্ষতি করে মাত্র টেন পার্সেন্ট, বাকি নাইনটি পার্সেন্ট ক্ষতি করে হচ্ছে ছত্রাকে, যেটাকে ইংলিশে বলে ফাঙ্গাসাইড। তো ফাঙ্গাস, এই লোনা এবং মিরাভিস এই দুইটা হচ্ছে এন্টি ফাঙ্গাসাইড, ফাঙ্গাসের বিরুদ্ধে এরা কাজ করবে। তো এই জন্য লোনার গায়ে যদিও বিষ লেখা রয়েছে, কারণ এর মধ্যে কিছুটা বিষ আছে যেটা আমাদের মানব শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু উদ্ভিদের জন্য এই বিষটা অনেক কার্যকরী। এই বিষটা হচ্ছে অ্যান্টি ফাঙ্গাস, অ্যান্টি ব্যাকটেরিয়া। তো ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের মতো যে ক্ষতিকর অণুজীব আছে এগুলোর বিরুদ্ধে এই লোনা এবং মিরাভিস কার্যকরী। তো সর্বশেষ তথ্য হচ্ছে লোনা এবং মিরাভিস দুইটা কিন্তু একই গ্রুপের ওষুধ না। আমরা যেটা হচ্ছে ভুল করে বুঝে ফেলি যে লোনার অল্টারনেটিভ হচ্ছে মিরাভিস। নো, মিরাভিস লুনার অল্টারনেটিভ না বা বিকল্প না, আবার মিরাভিসের বিকল্প লুনা না। তাহলে কি করতে পারি আমরা? যদি চিন্তা করি যে প্রথমে আমরা হচ্ছে মিরাভিস ব্যবহার করব, এর পরবর্তীতে লুনা ব্যবহার করব, সেটাও আমরা করতে পারি। আবার যদি মনে করি যে না, শুধু আমরা মিরাভিসটা ব্যবহার করব, তাহলে এটাও আমরা দুই ডোজে পেঁয়াজে ব্যবহার করতে পারি। আবার যদি মনে করি যে না, আমরা হচ্ছে মিরাভিস ব্যবহার করব না, শুধু লুনা ব্যবহার করব, সেটাতেও ভালো রেজাল্ট এসে থাকে। তো আমার ভিডিওর মূল পারপাসটা ছিল হচ্ছে লুনা কিভাবে কাজ করে এবং মিরাভিসটা কিভাবে কাজ করে, এবং দুইটার উপাদান এক না, দুইটাই পেঁয়াজের জন্য কাজ করবে, দুইটাই ছত্রাক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করবে, গাছকে সবুজ রাখবে, সতেজ রাখবে, বাড়ন্ত রাখবে, কিন্তু দুইটার উপাদান ভিন্ন। তবে পেঁয়াজ চাষিদের জন্য বড় সুখবর হচ্ছে যে এই লুনা এবং মিরাভিস ডুয়ো ব্যবহারের ফলে পেঁয়াজে আর কোনো ধরনের ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস আসবে না। এটা নিশ্চিন্তে কৃষক বিশ থেকে পঁচিশ দিন থাকতে পারবে। বিশ থেকে পঁচিশ দিন পর আবার দ্বিতীয় ডোজে আরেকবার লুনা ব্যবহার করলে পুরোপুরিভাবে পেঁয়াজটা একদম সত্তর পঁচাত্তর দিন বয়স পর্যন্ত সেফটি থাকবে। আরেকটা লুনার আরেকটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে, লুনাটা যদি আপনি পেঁয়াজ তোলার কিছুদিন আগে ব্যবহার করেন, তাহলে দেখা যাবে এই পেঁয়াজটা তোলার পরেও এই পেঁয়াজে সহজে পচা আসবে না। যারা আমরা ঘরে পেঁয়াজটা দীর্ঘদিন ধরে সংরক্ষণ করতে চাই, তারা আমরা এই পেঁয়াজ তোলার আগে আগে আমরা পেঁয়াজে লুনাটা একটা স্প্রে করতে পারি। তো ধন্যবাদ। এই আমার প্রত্যেকটা স্লাইডের নিচে আমার নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে। যারা হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে বা যেখানে লুনা এবং মিরাভিসটা সহজলভ্য নয় এই ভিডিওটা দেখছেন, তারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি পাইকারি মূল্যে লুনা এবং মিরাভিস সারা বাংলাদেশে পাঠাও কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে দিতে পারি। তো এই জন্য কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। তো আমার উদ্দেশ্য হচ্ছে এই লুনা এবং হচ্ছে মিরাভিসের জন্য কোনো সিন্ডিকেট তৈরি করে মানুষ এটা যাতে মানুষের হাতের নাগালে পৌঁছে দিতে পারি, সিন্ডিকেট ভেঙে যাতে সবাই এটা ব্যবহার করে এটা সুফল পেতে পারি, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। তো ধন্যবাদ। এছাড়াও পেঁয়াজ, রসুন যারা চাষ করছেন, কদম চাষ করছেন, প্রাথমিক ধরন যে কোনো ধরনের ক্ষতি বা উপসর্গ দেখা দিলে আমার নিচে লিঙ্কে দেওয়া বা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। আমার সাথে পরামর্শ করার নাম্বারটা হচ্ছে zero one three one three seven eight zero seven double eight. ধন্যবাদ বন্ধুরা, কৃষির সাথেই থাকুন, লুনা এবং মিরাভিস ব্যবহার করুন।